জনাব তারেক রহমান এই দেশ নিয়ে ভাবেন, দেশের যেই জায়গাগুলি যেই অভাব রয়েছে সে সেই প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের কাছে। এখনই সেই প্রতিশ্রুতি ইনশাল্লাহ সেই সমস্ত অঞ্চলকে একটা উন্নত জায়গায় একটা নিয়ে যাবেন এবং দেশ নিয়ে কাজ করবেন। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। এখানে যেমন বিশেষ করে রাস্তাঘাটের খুবই বেহাল অবস্থা, মানে চিন্তার বাহিরে, এবং এখানে কোনো শিক্ষার কোনো ভালো একটা কোনো শিক্ষা ব্যবস্থা নেই, এখানে কোনো সামান্যতম ভালো চিকিৎসা ব্যবস্থা নেই। সামান্য একটা প্রবলেম হলে তাদেরকে ঢাকাতে যেতে হয়। এখানকার মানুষের যে অর্থনৈতিক অবস্থা কিন্তু খুবই খারাপ, যে তারা আগে বাইরে গিয়ে ঢাকাতে থেকে যে একটা চিকিৎসা করবেন, চিকিৎসা দিবেন এবং নিবেন, সেটা কিন্তু তাদের সামর্থ্যের বাইরে চলে যায়, যার জন্য তারা কিন্তু খুবই অবহেলিত। এবং এখানে যেমন ধরেন তেমন কোনো কর্মসংস্থান ব্যবস্থা নেই। পদ্মা সেতু ঠিকই হয়েছে, অথচ এই অঞ্চলটা কিন্তু কোনো রকম ভাবে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করা হয়নি। তো আমি মনে করি যদি আল্লাহ তাআলা আমাকে সে সুযোগ করে দেন এবং জনগণ যদি সেই ভোট দিয়ে যদি ক্ষমতা আমাদেরকে আনেন এবং এখান থেকে যদি সংসদে নির্বাচিত করেন, তবে তাদের যে দুঃখ দশা, রাস্তাঘাট, চিকিৎসা ব্যবস্থা, কর্মসংস্থান ব্যবস্থা এবং কৃষিবিদদের যে একটা ন্যায্য পাওয়ার জন্য যে তাদের যে একটা কোল্ড স্টোরেজ বা এখানে সংরক্ষণ করা সেটা এবং কর্মসংস্থান ব্যবস্থা সেটা করতে পারবো বলে ইনশাল্লাহ বিশ্বাস করি। কারণ দেখেন আজকে চিটাগাং যে পোর্ট, এখান থেকে যারা সেই ময়মনসিংহ, সেই খুলনা, বরিশাল কোথায় থেকে তারা এসে তারা আজকে চিটাগাংয়ে পৌঁছায়, অথচ আমাদের এখান থেকে এত কাছে, বাট এখানে সেই কোনো রকম সেই ব্যবস্থা নেই। আমরা যদি সেটা কর্মসংস্থান একটা ইপিজেড গঠন করে এখানে যদি আমরা সেই ব্যবস্থা করি, তাহলে যারা এখানে এক্সপোর্ট এবং ইম্পোর্টের নিয়ে যারা আছেন তাদের এখানে কিন্তু সেটা সাশ্রয় হবে এবং এই অত্র অঞ্চলে এবং বাংলাদেশে তারা অনেক সস্তায়, আমি মনে করি আগের থেকে অনেক সস্তায় তারা এবং তাদের দ্রব্যমূল্যগুলি সাপ্লাই দিতে পারবে বলে আমি বিশ্বাস করি। 1986 সাল থেকে অদ্যাবধি এ পর্যন্ত bnp থেকে কোনো সংসদ সদস্য এই অত্র অঞ্চল থেকে পালং জাজিরা থেকে হতে পারেনি। আমি মনে করি যে 1986 সাল থেকে না হওয়ার একটি মাত্র কারণ, এখানে যারা আমাদের bnp র নেতাকর্মীরা ছিল তারা হয়তো তাদের সেভাবে লালন পালন করেনি যারা নেতৃত্ব দিয়েছিলেন, অথবা এই এলাকার জনসাধারণ যারা ছিলেন তাদেরকে সেভাবে খোঁজখবর রাখেননি, হয়তোবা এই জন্যই হয়তো এটা হয়নি। কারণ 1986 সালের আগে এখানে তো bnp মনোনীত হয়েছিল এবং প্রার্থী ছিল, তো তারপরে কেন হয়নি? নিশ্চয়ই কোনো দুর্বলতা ছিল আমি মনে করি। তবে আমি এখন যে আমাদের জনাব তারেক রহমান, যিনি মাঠের নেতা, যিনি জনগণের নেতা, এই দেশের নেতা, যিনি সারা বাংলাদেশের সমস্ত রুট লেভেল থেকে সমস্ত তথ্যের ভিত্তিতে সমস্ত জায়গায় যে এটা মনোনয়ন দিয়ে দিচ্ছেন এবং দিতেছেন, আপনারা জানেন যে আমি অ্যাকচুয়ালি শরীয়তপুর তিনের, আমি তিনের এলাকার ডামুড্যা ভেদরগঞ্জ গোসাইরহাটের, কিন্তু তারপরেও সেখান থেকে আমাকে মনোনয়ন দিয়ে আমাকে আরেকটা এই অত্র অঞ্চলের সদরে নির্বাচিত করেছেন। নিশ্চয়ই জনাব তারেক রহমান তার অনেক আশা যে এখানে হয়তো আমি আবার সেই bnp পুনরুদ্ধার করতে পারবো এবং bnp সেই পুনরুদ্ধার দিয়ে আমি এই সিটটাকে আবার জয়লাভ করতে পারবো, এই বিশ্বাস থেকে সে হয়তো এটা করেছেন আমি মনে করি। তবে আমি মাঠে যেভাবে কাজ করছি, এখানকার যারা bnp র নেতাকর্মীরা আছেন তারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে তারা আমাকে সাদর আহ্বান করেছেন, তারা আমাকে প্রচুরভাবে সহযোগিতা করতেছেন। এখানে সমস্ত ভেদাভেদ ভুলে যেয়ে তারা আমার সকলে একত্রে হয়ে কাজ করতেছেন এবং তারা আমাকে দাঁড়ে দাঁড়ে সেই সকাল থেকে রাত অবধি, মধ্যরাত পর্যন্ত তারা আমার বিভিন্ন জনগণের কাছে নিয়ে যাচ্ছেন এই নেতাকর্মীরা। তার পাশে এখানকার যারা জনসাধারণ আছেন তারা আমাকে খুবই সাহায্য করতেছেন এবং তারা আমাকে অনেক আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং আমাকে বলতেছেন এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি। তার মানে আমি বিশ্বাস করি তারা আসলে এখানে যে যাই বলুক না কেন, এটা আসলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখানে তারা সমর্থক এবং তারা হয়তো সেই সুযোগ পান নাই সত্যিকারভাবে ভোট দেওয়ার জন্য, এবং এবার হয়তো সেটা আমরা আশা পূরণ করতে পারবো। এবং এখানকার নেতাকর্মীরা আমাকে যেভাবে সমর্থন দিচ্ছে, জনগণ যেভাবে সমর্থন দিচ্ছে, আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং তারেক রহমানের হাতে এবার এই অত্র অঞ্চল থেকে bnp একটা আমরা সাকসেসফুল একটা রেজাল্ট দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি।